তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। তো আমাদের আজকের ক্লাসটি হতে চলেছে তোমাদের এসএসসি বলো এইচএসসি বলো যে প্রত্যেকটা ব্যাচ রয়েছে তাদের জন্য যে তোমাদের কভার লেটারটা রয়েছে, আজকের কভার লেটারের একটা ফরম্যাট তোমাদের সাথে আলোচনা করব, যে ফরম্যাটটা ব্যবহার করে তোমরা পরীক্ষা লিখলে দশের মধ্যে কমসে কম সাত আট মার্ক পেয়ে থাকবা। তো আজকে তোমাদের এই CV রাইটিংয়ের যে ফরম্যাটটা, এটা তোমরা কোনো স্কুল কলেজের চাকরি বা কোনো প্রতিষ্ঠানের চাকরির ক্ষেত্রে ইউজ করতে পারবা, মানে ওই রকম কোয়ালিটি যদি আসে কোশ্চেন তাহলে সেই ক্ষেত্রে ইউজ করতে পারবা। তো কভার লেটার রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা যেটা করবা, তোমাদের যে খাতাটা রয়েছে তোমরা এই খাতার বাঁ দিক থেকে লেখা শুরু করবা, অর্থাৎ তোমাদের বাঁ পৃষ্ঠা যে রয়েছে, বাম হাতটা যেদিকে রয়েছে তোমাদের ওই বাঁ হাতের দিক থেকে তোমরা লেখা শুরু করবা এবং ডান হাত পর্যন্ত দুই পেজের মধ্যে কিন্তু তোমার কভার লেটার কমপ্লিট করতে হয়, যে কারণে তোমরা খাতার বাঁ দিক থেকে লেখা শুরু করবা। তো লেখার শুরুতেই প্রথমে বাঁ দিকে তোমরা তারিখ এবং ডেটটা দিবা। যেমন ধরো তোমাদের এখানে এক তারিখ মার্চ মাসে দুই হাজার পঁচিশ, বাঁ দিক থেকে লেখা শুরু করবা। তারপরে the principal, the principal দেওয়া শেষে এখানে তোমাদের যে স্কুল অথবা কলেজের নামটা রয়েছে, যেমন আমি এখানে দিয়েছি Rangpur high school comma Rangpur, অর্থাৎ স্থানের নামটাও দিবা এখানে। তারপরে subject, application for the post of an assistant teacher. তো এরপরে sir, in response to your advertisement published in the Daily Star, অর্থাৎ তোমাদের এখানে যে কোশ্চেনের মধ্যে উল্লেখ করা থাকে যে এই পত্রিকার মধ্যে এই খবরটি প্রকাশ হয়েছে, সেই ক্ষেত্রে তোমরা এখানে the daily star লিখে দিবা বা অন্য যেটা দেওয়া থাকবে কোশ্চেনে সেটা এখানে লিখে দিবা। তারপরে অন ফোর্থ মে, অর্থাৎ চার তারিখে, মে মাসের চার তারিখে এটি প্রকাশিত হয়েছে, for the post of an assistant teacher in your school in your school I want to offer myself as a candidate for the post. My educational qualifications and other important particulars are submitted below for your kind consideration. তো এখান পর্যন্ত তোমার কিন্তু স্টেপ একটা শেষ হয়ে গেল। এরপরে বাকি স্টেপে আসা যায়। তো এর পরের স্টেপে তোমরা ওর পরে যেটা লিখবা, তো আমার এখানে বোর্ডের জায়গা ছোটোর জন্য দেখাতে পারলাম না পুরোটা এক পেজে। তো এরপরে তোমরা যেটা লিখবা, I therefore pray and hope that you would be kindly enough to grant me chance to prove my competence for the post. তারপরে এখানে একটু স্পেস দিবা, এক লাইনের মতো স্পেস দিবা। সাইন্সারলি ইয়োর্স, এখানে তোমার যে নামটি দেওয়া থাকবে কোশ্চেনে যদি নাম দেওয়া থাকে ওটা ইউজ করবা, আর না দেওয়া থাকলে তোমার যে নাম রয়েছে সেটা ইউজ করবা। তারপরে তোমাদের যে পরের পৃষ্ঠা রয়েছে, যদি এই পৃষ্ঠায় কোনো জায়গা না থাকে তাহলে এই পৃষ্ঠায় ঘুষি ঘুষি করে লেখার দরকার নেই, তোমাদের পরের যে পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠায় চলে যাবা ডিরেক্ট। তো সেখানে গিয়ে তোমরা প্রথমে Curriculum_Vitae অথবা CV দুইটার যে কোনো একটা লিখবা। CV এর পূর্ণরূপ কিন্তু তোমাদের Curriculum_Vitae অথবা কভার লেটার। কভার লেটার বলতে প্রথমটুকু বোঝায় এবং পরের স্টেপে যদি তোমরা স্টেপে ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে Curriculum_Vitae এর সংক্ষিপ্ত ফর্ম CV. তো সেখানে তোমরা name, father's name, mother's name, date of birth, nationality, gender, অর্থাৎ তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, তোমার জন্মসাল, তোমার জাতীয়তা এবং তোমার পুরুষ অথবা মহিলা হও সেটা লিখবা। সেই ক্ষেত্রে তোমরা এখানে যাতে দেখতে সুন্দর দেখা যায় সেক্ষেত্রে তোমরা স্কেল দিয়ে একটা মার্জিন অলেখা কলম দিয়ে টেনে নিবা, দেন ডট ডটগুলো দিবা।
তো এখানে লেখা শেষে এর এর নিচে নিচে লিখবা এগুলা permanent address, present address, phone number, educational profile লিখে। তো এরপরে তোমরা এখানে এডুকেশনাল প্রোফাইলটা লেখার পরে তো এখানে একটা টেবিল অ্যাড করবা। তো টেবিলের ভেতরে তোমাদের এদিকে পাঁচটা এবং এদিকে পাঁচটা থাকবে ঘর। তো এই ঘরের মধ্যে তোমাদের প্রথম ঘরে নেম অফ এক্সাম, অর্থাৎ তোমরা কি কি এক্সাম দিয়েছো সেটার নামগুলো লিখবা এই ঘরে। তারপরে পাসিং ইয়ার, অর্থাৎ কত সালে তোমরা এখানে পাস করছো, কোন কোন ইয়ারে কোন কোন পরীক্ষা দিছো সেটা লিখবা। তারপরে গ্রুপ অথবা সাবজেক্ট, কোন সাবজেক্ট নিয়ে পড়ছো অথবা কোন গ্রুপে পড়ছো সেটা লিখবা। তারপরে জিপিএ কি পয়েন্ট পেয়েছিলা, তারপরে ইউনিভার্সিটি অর্থাৎ কোন ভার্সিটি বা কলেজে পড়ছিলা সেটা লিখবা। তো এখন তোমাদের এসএসসি দুই হাজার দশ, তোমরা এখানে একটা জিনিস খেয়াল রাখবা যাতে তোমাদের সালগুলার কোনো ত্রুটি না হয় আর তোমাদের যে এদিকে মার্ক রয়েছে জিপিএ এটার জন্য কোনো ভুল না হয়। তো কীরকম সেটা, তোমাদের এসএসসি দুই হাজার দশ সালে যদি দিয়ে থাকো তাহলে কিন্তু এইচএসসি দুই হাজার বারো সালে এবং অনার্স দুই হাজার ষোলো সালে, অর্থাৎ অনার্স চার বছর পর কিন্তু, তারপরে মাস্টার্স দুই বছর পর। তো সেই ক্ষেত্রে তোমাদের এখানে এসএসসি ধরো তুমি দুই হাজার দশে দিছো সায়েন্সে, তুমি পয়েন্ট পেয়েছো ফাইভ পয়েন্ট, অর্থাৎ রংপুরে স্কুলে পড়ে। তারপর এসএসসি দুই হাজার বারো সালে সায়েন্সে ফাইভ পয়েন্ট পেয়েছো রংপুরে পড়ে। অনার্স দুই হাজার ষোলো সালে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়ছো, এক্ষেত্রে তোমার ফোর পয়েন্ট পাইছে এখানে, তো অনার্সে কিন্তু ফোর পয়েন্ট, সেই ক্ষেত্রে তোমাদের এখানে ফোর পয়েন্ট লিখবা এবং পরেরটাতে মাস্টার্সে ইংলিশ সাবজেক্ট নিয়ে দুই হাজার ষোলো সালে ফোর পয়েন্ট ডিউ। তো অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে পরের যে অনার্স মাস্টার্স রয়েছে এই দুটো কমপ্লিট করছো। তো আশা করি আজকের এই ফরম্যাটটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো এবং যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের পরীক্ষার জন্য, তোমাদের পরীক্ষা কিন্তু অতি নিকটে, তো আশা করি তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিবা। সেই পর্যন্ত সকলে ভালোভাবে পড়াশোনা করো। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।